নীলগাই এই শব্দটি কেমন যেন একটি অদ্ভুত। নীলগাই অর্থাৎ নীল রঙের গাই, কিন্তু এরকম গাই তো সচরাচর আমরা দেখি না। তাহলে এই প্রাণীটি আসলে কি? এই প্রাণীটি কোনো গাইও নয়। নীল রঙের গাই তো আমরা সচরাচর দেখি না। আবার এই প্রাণীটির ছবি দেখতে অনেকটা হরিণের মতো, কিন্তু এটি আবার হরিণও না। তাহলে এই অদ্ভুত প্রাণীটি আসলে কি? এই অদ্ভুত প্রাণীটি হচ্ছে একটি নীলগাই। তবে এই প্রাণীটির নাম কেন নীলগাই হলো? পুরুষ নীলগাইয়ের গায়ের রং হালকা নীলচে ও ধূসর দেখায়। এছাড়াও আকারে বড় ও গরুর মতো দেখায় বলে লোকজন একে গরুর সঙ্গে তুলনা করে। গরুর মতো হওয়ায় এর নাম দেওয়া হয় নীলগাই। একসময় বাংলাদেশের বনাঞ্চলে এটি অন্যান্য স্বাভাবিক প্রাণীর মতো ঘুরে বেড়ালো। বর্তমানে এই নীলগাই বাংলাদেশ থেকে বিলুপ্ত, পুরোপুরি বিলুপ্ত। কখনো কখনো ভারত থেকে দলছুট হয় কিংবা ভুলকর্মে বাংলাদেশে প্রবেশ করে, কিন্তু প্রবেশ করেও তো সে সম্মান পায় না, উল্টো বাংলাদেশের মানুষ তাকে তাড়া করে ধরে হাত পা বেঁধে ঝুলে রাখে। কখনো কখনো বন বিভাগ পৌঁছানোর আগেই জবাই করে খেলে ফেলে। আর কিছু ক্ষেত্রে বন বিভাগ তাদেরকে উদ্ধার করতে পারলেও তাকে ধরতে গিয়ে জনগণ যে বেদম প্রহার করে তাতেই নীলগাই মারা যায়। তবে ভাগ্যের বিষয় হচ্ছে কিছু কিছু নীলগাইকে উদ্ধার করা গেছে এবং বাংলাদেশের কিছু চিড়িয়াখানায় জেলেবন্দির মতো অবস্থায় কিছু নীলগাই আছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই নীলগাই কেন হারিয়ে গেল আর কিভাবে এই নীলগাইকে আবার ফেরত আনা সম্ভব। নীলগাই হারানোর পিছে অন্যতম একটি বড় কারণ হচ্ছে বন ও আবাসস্থল ধ্বংস, কৃষিজমি বৃদ্ধি এবং বসতবাড়ি সম্প্রসারণের জন্য বন নির্বিচারে উজাড় করা হয়, যার কারণে নীলগাইয়ের স্বাভাবিক বাসস্থান নষ্ট হয়ে যায়। অতিরিক্ত শিকার। ব্রিটিশ আমলের সময় নীলগাইয়ের মাংসের জন্য তাকে প্রচুরভাবে শিকার করা হতো এবং কিছু কিছু কুসংস্কার ছিল এটি একটি ক্ষতিকর। এছাড়াও নীলগাই কিছু কিছু ফসল খেয়ে ফেলতো, আর তার অন্যায়ের কারণে এই নীলগাইকে শিকার করা হয়।
নীলগাই বিলুপ্তির পিছনে অন্যতম আরেকটি কারণ হচ্ছে মানুষ ও বন্যপ্রাণী সংঘাত। বনভূমি উজাড় হওয়ার কারণে বনের ভিতরে স্বাভাবিক ক্রমেই নীলগাইয়ের খাদ্য সংকট দেখা দিত, যার কারণে নীলগাই বাধ্য হয়ে মানুষের ফসলের ক্ষেতে হানা দিত। আর এ কারণেই কৃষকেরা একে ক্ষতিকর মনে করত এবং হত্যা করত। আরেকটি প্রধান কারণ হচ্ছে 1947-এ দেশভাগ ও সীমান্ত পরিবর্তন। নীলগাই মূলত উত্তর ও পশ্চিম ভারতের শুষ্ক বনাঞ্চলে টিকে থাকে। দেশভাগের পর বাংলাদেশ অংশে তাদের সংখ্যা কমে যায় এবং ভারতের দিকে সীমাবদ্ধ হয়ে পড়ে এবং কিছু কিছু ক্ষেত্রে সীমান্তে কাঁটাতার দেওয়ার কারণেও তারা অবাধে বাংলাদেশ এবং ভারতে চলাফেরা করতে পারে না। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে সংরক্ষণের অভাব। বাংলাদেশে এখন পর্যন্ত নীলগাই সংরক্ষণের জন্য কার্যকর কোনো উদ্যোগ নেই, অথবা জনসচেতনতা তৈরি করার জন্য সরকারের বা বন বিভাগের তেমন কোনো উদ্যোগ নেই। বাংলাদেশে নীলগাই আর বন্য অবস্থায় নেই, তবে ভারতে বিশেষ করে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও নেপালে এখানেও এদেরকে দেখা যায়। তবে বন বিভাগ এবং মানুষ যদি চায় তাহলে নীলগাইকে আবার প্রকৃতির মাঝে ফিরিয়ে আনা সম্ভব। বাংলাদেশের বিভিন্ন পশু আশ্রয় কেন্দ্র কিংবা চিড়িয়াখানায় এখনো নীলগাই রয়েছে এবং শোনা যাচ্ছে কখনো কখনো এই নীলগাই বাচ্চা প্রসব করছে। সরকার এবং বন বিভাগ যদি উদ্যোগী হয় তাহলে নীলগাই বিদেশ থেকে এনে বাংলাদেশে প্রজনন করে তা আবার বন জঙ্গলে ফিরিয়ে দিতে পারে। তবে সেক্ষেত্রে সরকার একা উদ্যোগ নিলেই হবে না। আর বনে ফিরিয়ে দেওয়ার পরে যদি মানুষ শিকার করে ফেলে বা তাদেরকে তাড়া করে অথবা বন উজাড় করে ফেলে মানুষ, তাহলে নীলগাইয়ের ফেরানোর চেষ্টা শত করলেও আর ফেরানো সম্ভব হবে না। আশা করি মানুষ আবার সচেতন হবে এবং এই নীলগাই ঘুরে বেড়াবে বাংলার মাঠে প্রান্তরে, বনে জঙ্গলে। ধন্যবাদ।